Rinki, trust me, trust me, আমি কিচ্ছু করিনি রিঙ্কি। আমি এক্ষুনি বের করে দেবো একে। এই বিয়ে হবে না। বেরিয়ে যাও বাড়ি থেকে।
মিস্টার সিংহ রায় প্লিজ, এখনো কিন্তু এটা প্রমাণ হয়নি যে অমিত স্যারই অপরাধী। ঝিল্লি চৌধুরী মানুষ চিনতে এত ভুল করে না। ঠাকুরমশাই, লগ্ন আর কতক্ষণ আছে?
ছ ঘন্টা।
ঝিল্লি, তোমার মাথায় হাত রেখে আমি প্রতিজ্ঞা করছি, চার ঘন্টায় প্রমাণ করবো অমিত স্যার নির্দোষ, আর বাকি দু ঘন্টায় হবে তোমাদের বিয়ে।
আমিও তোমার সঙ্গে আছি ঝিল্লি।
আমি তোমাদের নিয়ে যাব, কোথায় যাবে চল।
আমিও যাব। একদম না, ঝিল্লি চৌধুরীকে তুমি এখনো চেনো না খেয়ালি। তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না।
তুই যা ঝিল্লি, যেখানে যাবি যা, আমি ওকে আটকে রাখছি।
বেশ ঠিক আছে, যাও, আমি এখানেই আছি। তোমার যা করার তুমি করে এসো। যদি প্রমাণ করতে না পারো তাহলে এই মণ্ডপে দাঁড়িয়েই এই অমিত স্যারের বিচার হবে।
আমিও তোমাদের সাথে যাব।
না, আপনি এখন কোথাও যাবেন না।
চলো ঝিল্লি।
ঝিল্লি, এটাই তো নাকি?
হ্যাঁ, অমিত স্যারের দেওয়া ডিরেকশনটা ফলো করেই তো এলাম। এটার কথাই তো বলেছে। দাদা দাদা একটু চারিদিকটা আমাদেরকে ভালো করে খুঁজে দেখতে হবে, কিছু যদি পেয়ে যাই।
দেখো, শম্পা যে অভিযোগটা এনেছে সেটার প্রমাণ পাওয়া এমনিই চাপের, আর এরকম একটা গোডাউনে যে সিসিটিভি থাকবে না সেটাই তো নর্মাল।
কিন্তু শম্পা মেয়েটা যে সত্যি কথা বলছে না সেটা আমি শিওর। যে খেয়ালের বুকে ওভাবে পড়ে যায় সে যাই হোক সত্যি কথা বলতে পারে না।
এক্স্যাক্টলি। কিন্তু তার মধ্যে মিস্টার সিংহ রায় কেমন একটা বাজে কাজ করলেন বলো তো, অমিত স্যারকে বেঁধে রাখলেন। যাক, এখন এখন এসব কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। তাতে দাদা খুঁজতে হবে আমাদেরকে তো।
হ্যাঁ।
ঝিল্লি, কিছুই তো পাচ্ছি না।
আমি আমি বরং একটা সরোজদের ফোন করে দেখি ওরা অমিত স্যারের বাড়িতে কিছু খুঁজে পেলে।
হ্যাঁ দেখো তো।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।